আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে ধান গাছের পাতা হলুদ বা লাল হয়ে যাওয়ার কারণে। অর্থাৎ আমরা ধান চাষ করতে কিন্তু যে কোনো পর্যায়ে দেখবেন ধান গাছের পাতা কিছু কিছু জায়গায় বা প্রতিটি গোছা থেকে দুই একটি করে হলুদ বা লাল হচ্ছে। এটা ধরন হচ্ছে, দেখবেন অনেক সময় আছে দেখবেন পুরো গাছের যে আমাদের গোছাটা আছে বা থোপাটা আছে এটা হলুদ হয়ে যাচ্ছে পুরোপুরি আস্তে আস্তে, অথবা দেখবেন দু একটা করে গোড়ার পাতা, অথবা দেখবেন দুই একটা করে মাথার পাতা এরকম লাল বা হলুদ হচ্ছে। মূলত এটাকে আমরা লাল বলে থাকি, হলুদ কিন্তু হচ্ছে বা বা বাদামের রং ধারণ করতেছে। তো আসলে এটা কেন হয়ে থাকে এবং এটার প্রতিকার কি, আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে অবশ্যই জানবো। দর্শক বন্ধুরা, কৃষিভিত্তিক টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আসলে দর্শক বন্ধুরা, ধানের পাতা লাল বা হলুদ হয়ে যাওয়ার তিনটি কারণ আছে। এক নম্বর স্টেপ হচ্ছে মাটিতে সুষম সারের অভাব, দুই নম্বর স্টেপ হচ্ছে টুংরো রোগ বা টুংরো ভাইরাস, তিন নম্বর স্টেপ হচ্ছে BLB রোগের আক্রমণ। দর্শক বন্ধুরা, এই তিনটি কারণেই ধান গাছের পাতা হলুদ বা লাল হবে। এছাড়া আমি অন্যান্য মোটামুটি কোনো মানে সিম্পল কোনো কারণ দেখতেছি না, জাস্ট এই তিনটার মধ্যেই সবগুলো বিদ্যমান ধান গাছের পাতা হলুদ বা লাল হওয়ার ক্ষেত্রে। তাহলে এখন আমাদের এক নাম্বার টিপস হচ্ছে মাটিতে সুষম সারের অভাব। আসলে দর্শক বন্ধুরা, একটি ধান গাছের সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য কিন্তু সতেরোটি উপাদান প্রয়োজন। আমরা কি করে থাকি, জাস্ট দুই থেকে তিনটি সার, যেমন ডিএপি, পটাশ বা ইউরিয়া, এটুকুকে চিনি। অন্যান্য জিঙ্ক, দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম, সালফার এগুলোকে কেউ চিনি না। এটা একটা প্লাস পয়েন্ট। অথবা দেখবেন অনেক আছে এমওপি বা পটাশ সার প্রয়োগ করতে চান না, আপনারা জাস্ট শুধুমাত্র ইউরিয়া এবং টিএসপি বা ডিএপি সার প্রয়োগ করে আপনারা ধান উৎপাদন করতে চান। জৈব সারের কথা তো ভুলেই গেছেন। এগুলি হচ্ছে আমাদের মূল সমস্যা মাটিতে সুষম সার প্রয়োগ না করার ক্ষেত্রে। সুষম সার কাকে বলে? একটা জমিতে দেখবেন সবগুলো সার পরিমিত মাত্রায়, অর্থাৎ D A P, T S P, magnesium, sulphur, boron, urea সবগুলো সার পরিমাণ মতো মিশিয়ে প্রয়োগ করাকে সুষম সার প্রয়োগ করা বলা হয় একটি ফসলের জমিতে। এখন আমরা কি করি, ওই যে বললাম যে দুই একটা সার দিয়ে ধান উৎপাদন করতে চাই, শুধুমাত্র নাইট্রোজেনের উপরে ঝুঁকি, সেক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। আমরা ধান গাছের পাতা হলুদ বালা হলে আমরা নাইট্রোজেন মেরে দিই যাতে আমাদের সবুজ হয়, তখন দেখবেন উল্টো আরও বেশি হচ্ছে। তো আগে জানতে হবে রোগটা কি। তো মাটিতে সুষম সারের অভাবে একটা কারণ গেল। দুই নম্বর স্টেপ হচ্ছে টুংরো রোগ। টুংরো রোগ একটা ভাইরাসজনিত সমস্যা। এটা চারা অবস্থা থেকে শুরু করে ধান পাকার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে আপনার জমিতে আক্রমণ করবে। বিশেষ করে এটা আমাদের ধানের জমিতে দেখবেন যে পঁয়তাল্লিশ পঞ্চান্ন দিন অর্থাৎ কায়স্থরের আগে আক্রমণ করে দেয় শুরু থেকে। ওটা কি হয় দেখবেন পুরো গোছাটা হলুদ বা লাল হয়ে আস্তে দেবে থাকবে, এটা বড় হবে না। অন্যান্যগুলো দেখবেন সাইডের জমি বড় হচ্ছে বা আপনার জমিতেই কিছু অংশ ধান বড় হচ্ছে, জায়গায় জায়গায় ডেবে যাচ্ছে, এটাকে টুংরো ভাইরাস বলা হয়। ওইটা কি করবে, সুন্দর করে জমি থেকে তুলে ফেলে দিবেন। এছাড়া কিন্তু লাভ হবে না, ওটা ভালো হয় না। ভালো হলে একটু দেরি হয়, অনেক সময় দেখবেন টুংরো রোগ ভালো হয় না, ভাইরাসজনিত সমস্যা যেহেতু, তুলে ফেলবেন। পারলে সাইড থেকে একটু গোছা তুলে এনে ওখানে লাগাই দিবেন। ছোটো অবস্থা যদি হয়ে থাকে, বড় অবস্থা হলে কোনো সমস্যা নেই, কেটে একদম গরুকে নিয়ে যায় খাওয়াই দিবেন, রাখবেন না টুংরো ভাইরাস। আর তিন নম্বর স্টেপ হচ্ছে BLB বা ব্যাকটেরিয়া জনিত সমস্যা। BLB হচ্ছে ধানের কচি পাতার অংশ দেখবেন হালকা বাদামি রং হয়, পুড়ে হলুদ হবে বা লাল হবে, এটাই হচ্ছে BLB রোগের আক্রমণ। এটা দেখবেন ছোট অবস্থায় হতে পারে বা বড় অবস্থায় হতে পারে বা ধান বের হয়ে যাওয়ার পর হতে পারে। তাহলে এখন আমাদের করণীয় হচ্ছে এই তিনটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি। আমরা কিন্তু জানলাম কি কারণে ধানের পাতা হলুদ বা লাল হয়ে যায়, এখন এটার প্রতিকারমূলক ব্যবস্থা জানতে হবে। এক নম্বর স্টেপ হচ্ছে আমাদের যদি টুংরো রোগের কথা বলি আমি, টুংরো রোগ কখনো ভালো হয় না। এটা আপনাদের জমি থেকে যে টুংরো রোগ যদি হয়ে থাকে ওই জমিতে ওই যে ধানগুলোতে টুংরো রোগ আক্রমণ হয়েছে যে গোছাগুলো তুলে ফেলবেন। আর যদি পুরো জমি হয়ে যায় ওই জমিতে ধানগুলো কেটে নিয়ে যায় গরুকে খাওয়ায় নতুন করে আবার লাগানোর চেষ্টা করবেন। এটা আমাদের এক নম্বর পয়েন্ট। এটার কোনো চিকিৎসা আমি জানি না ভাই। এটার বাহক পোকা বা কিন্তু বিপিএইচ বা বাদামি গাছ কিংবা কারেন্ট পোকা, অর্থাৎ কারেন্ট পোকার মাধ্যমে এই রোগটি ছড়িয়ে থাকে, এটাও মনে রাখবেন। আচ্ছা, দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যদি BLB রোগের কথা বলি, সেক্ষেত্রে আমাদের বিএলবিকে প্রোটেকশন করার উপায় হচ্ছে যদি আপনাদের BLB রোগের আক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে প্রতি শতক জমির জন্য আমাদের দুইশো থেকে তিনশো গ্রাম পটাশ সার জমিতে যে কোনো অবস্থায় প্রয়োগ করবেন। যদি যে কোনো রকম অবস্থায় আক্রমণ করলে দুইশো থেকে তিনশো গ্রাম পটাশ সার প্রয়োগ করবেন প্রতি শতক জমির জন্য। এবং বাজারে কিন্তু বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া নাশক পাওয়া যায়, যেমন অটো কোম্পানি ব্যাকটাপ, একেএম কোম্পানি ব্যাকটোবান। এই যে ব্যাকটেরিয়া নাশক এটা অনুমোদন মাত্রায় এবং সিলেটেক্স জিঙ্ক, আবার বলতেছি চিলেটেক্স জিঙ্ক এবং ট্রাইসাইক্লাজল গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক অনুমোদন মাত্রায় তিনটা যদি মিশিয়ে স্প্রে করি মোটামুটি দেখবেন আলহামদুলিল্লাহ ওখান থেকে ভালো হয়ে যাবে, নতুন করে আক্রমণ করবে না। এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া জনিত BLB রোগের সমস্যার সমাধান, এটা অবশ্যই মনে রাখবেন। আর সুষম সারের কথা যদি বলি সেক্ষেত্রে মাটি প্রস্তুতের সময় সবগুলো সার আমাদের পরিমিত মাত্রায় প্রয়োগ করলে এই সমস্যাগুলো হয় না বললেই চলে। বিশেষ করে এগুলো সুষম সারের অভাবে হয়। দেখেন জমিতে পটাশ সারের ঘাটতি, ম্যাগনেসিয়ামের ঘাটতি, এগুলোর জন্য বেশি হয়ে থাকে। তাহলে আমাদের করণীয় হচ্ছে আমাদের জমিতে অবশ্যই সুষম সার প্রয়োগ করতে হবে। যে কোনো অবস্থায় যদি আক্রমণ করে সেক্ষেত্রে সারের মাত্রা অর্থাৎ পটাশ সার দিবেন, আমাদের ম্যাগনেসিয়াম দিবেন এবং জিঙ্ক সারটা দিবেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ইউরিয়ার তো প্রয়োজন আছে, ইউরিয়া কিন্তু সবাই দিয়ে থাকে, কিন্তু এই পটাশ, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম দিবেন যে কোনো পর্যায়ে দেখবেন কাইস্তর অবস্থা যদি হয়ে থাকে ছোটো অবস্থায় তাহলে দিয়ে দিবেন। যদি আপনাদের হচ্ছে পরবর্তী স্টেপে যখন দেখবেন ধান বের হচ্ছে বা গামর হচ্ছে, এগুলো সময় কিন্তু এগুলো দিয়ে কোনো লাভ হবে না। আগে যদি এরকম হয়ে থাকে তাহলে দিবেন, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। তবে বিশেষ করে আপনারা চেষ্টা করবেন সঠিক সময় মাটি প্রস্তুতের সময় সুষম সার প্রয়োগ করে এবং তিনবার তিনটা কিস্তিতে সঠিকভাবে ইউরিয়া সার প্রয়োগ করা, আলহামদুলিল্লাহ দেখবেন কোনো সমস্যা হবে না। তো দর্শক বন্ধুরা, কীভাবে ধানের পাতা লাল হয়, কেন হয়ে থাকে, সিম্পল ভাষায় সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখানে কিন্তু ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কৃষিভিত্তিক টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।